এই করোনাকালে যখন মানুষ আতঙ্কিত, অনেকে হাত গুটিয়ে বসেছিলেন, তখন কিন্তু bangladesh আওয়ামী লীগ কিন্তু বসেছিল না এবং bangladesh আওয়ামী লীগ নেতাকর্মীরা ঝাঁপিয়ে পড়েছিল মানুষের কল্যাণের জন্য, মানুষকে সহায়তা করার জন্য। সেই কারণে bangladesh আওয়ামী লীগের প্রায় ৫৫০ নেতাকর্মী এই করোনা ভাইরাসে আক্রান্ত হয়ে মৃত্যুবরণ করেছে। মুক্তিযুদ্ধের চেতনাকে ধ্বংস করেছে বিএনপি। বিএনপি ক্ষমতায় আসার পর, জিয়াউর রহমান ক্ষমতা দখল করার পর মুক্তিযুদ্ধের সমস্ত চেতনাকে ধ্বংস করার অপচেষ্টা চালিয়েছিল। তিনি bangladesh এর যেই চেতনার ভিত্তিতে দেশ স্বাধীন হয়েছিল সেই চেতনাকে ধ্বংস করেছিল। মুক্তিযুদ্ধের স্বীকৃত যারা বিরুদ্ধাচারী তাদেরকে তিনি ক্ষমতায় বসিয়েছিলেন। শাহ আজিজুর রহমান, যাকে তিনি প্রধানমন্ত্রী বানিয়েছিলেন, তিনি যখন দেশে মুক্তিযুদ্ধ চলছিল, গণহত্যা চলছিল, তখন পাকিস্তান প্রতিনিধি দলের ডেপুটি লিডার হিসাবে জাতিসংঘে গিয়ে শাহ আজিজুর রহমান বলেছিলেন যে দেশে কোনো মুক্তিযুদ্ধ হচ্ছে না, কিছু ভারতীয় চর গণ্ডগোল করছে মাত্র, এবং দেশে কোনো গণহত্যা হচ্ছে না। এই একজন মানুষকে তিনি প্রধানমন্ত্রী বানিয়েছিলেন। মুক্তিযুদ্ধের পর ধর্মভিত্তিক রাজনীতি বন্ধ ছিল, সেটি চালু করেছিল জিয়াউর রহমান। এবং জিয়া রহমানের স্ত্রী বেগম খালেদা জিয়া আরও এক ধাপ এগিয়ে যে জামাত ইসলামী দলগতভাবে মুক্তিযুদ্ধের বিরুদ্ধাচরণ করেছে, দেশের স্বাধীনতা চায়নি শুধু নয়, স্বাধীনতাকামীদের বিরুদ্ধে যারা অস্ত্র ধারণ করেছে, গণহত্যায় অংশগ্রহণ করেছে, তাদেরকে তিনি মন্ত্রিসভায় স্থান করে দিয়েছিলেন। সুতরাং গয়েশ্বরবাবুর বক্তব্য তিনি কি কোন অবস্থায় বলেছেন সেটি হচ্ছে একটি প্রশ্ন। তিনি কি স্বাভাবিক অবস্থায় বলেছেন নাকি অস্বাভাবিক অবস্থায় বলেছেন সেটি হচ্ছে একটি বড় প্রশ্ন।